Excuse me, attention.
ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেতা শরীফুল রাজ ও নায়িকা পরিমনীর সন্তান শামীম মাহমুদ পূর্ণের জন্মদিন। সকালে ছেলেকে কেক কাটিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন মা পরি। এরপর দুই বছরের ছোট্ট পূর্ণকে মন ভরে শুভেচ্ছা জানান নায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরি লিখেছে, আজকে আমার ছেলের জন্মদিন। দেখতে দেখতে দুই বছর হয়ে গেল। কত কিছু লিখতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না কেন জানি। শুধু গলাটা ধরে আসছে কান্নায়, খুশিতে, আনন্দে। নানা ভাইকে মিস করছি ভীষণ। হারানোর ক্ষত বুকে নিয়ে আমার জীবন আনন্দটুকু উদযাপন করতে চাই। আপনারা সবাই আমার বাচ্চার জন্য ভালোবাসা দিয়েছেন, আমি সত্যি অনেক কৃতজ্ঞতা সবার এই ভালোবাসার কাছে। দোয়া করবেন। পরে এই পোস্ট নিচে পূর্ণকে শুভেচ্ছা জানাচ্ছেন অভিনেত্রী, ভক্ত, অনুরাগীরাও। তবে গেল বছর ছেলের প্রথম জন্মদিন খুব ঘটটা করে উদযাপন করে পরি। এবার আর সেই রকমটা হয়নি। এবার পাঁচ তারকা হোটেলে এ উদযাপন হলেও এবার চিত্র ভিন্ন। অন্যদিকে ছেলের জন্মদিনে পরীর মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন বাবারা। ছেলের পূর্ণ নয়, এখনো রাজ্য হিসেবে সম্বোধন করছেন রাজ। এদিন ছেলের পায়ে চাপের ছবি পোস্ট করে অভিনেতা লিখেছেন, শামীম মাহমুদ রাজ্য, শুভ জন্মদিন।